কি কি ব্যাপার তোমার? আমার আর আমার কথা বলো না, মানে বাস্তব জীবনে কি দেখছি জানো, কিছু কিছু প্রাইভেট সেক্টর, যারা প্রাইভেট সেক্টরে কাজ করে দেখবেন কিছু কিছু প্রাইভেট সেক্টরগুলো খুব ভালো, খুব ভালো। আর তাতে কিছু কিছু অফিসার আছে, মানে বলতে আমার খারাপ লাগে, আমি বলছি সেটা নয়, মানে মুখ দিয়ে বলতে বাধ্য হচ্ছি, মানে পুরো জানোয়ারের থেকেও খারাপ। মানে তারা ঠিক অফিসার বললে বলা ভুল হবে, তারা হচ্ছে পা চাটা খেঁকি কুত্তা, পা চাটা খেঁকি কুত্তা। কিছু কিছু অফিসার আছে, মানে সবাই নয়, মানে তাদের কিছু কিছু অফিসারদের পা চেটে চেটে মানে সাদা করে দেয় কিছু কিছু খেঁকি কুত্তা অফিসার, মানে সবাই নয়, don't mind, সবাই নয়। যারা প্রাইভেট সেক্টরে কাজ করে কিছু লেবার শ্রেণীর লোক দেখবেন কিছু কিছু অফিসার তাদের উপরে, মানে যতই আপনি সম্মান দেবেন ততই আপনাকে খারাপ ব্যবহার করবে। আপনি যত দুঃখের কথা বলবেন তত আপনার সঙ্গে সুযোগ নেবে, কিভাবে একে বিপদে ফেলা যায়, কিভাবে একে সরানো যায়। ঠিক বলছি? হে বলো, তোমার একদম রাইট হচ্ছে না এটা? তুমি বলো এটা রাইট হচ্ছে না? যারা কর্মচারী তারাই দেখবেন তাদের উপরে প্রচণ্ড অত্যাচার করে, কিন্তু ভদ্র অফিসার কিন্তু সেগুলো করে না। কিছু কিছু পাচাটা খেঁকি কুত্তা অফিসার, তারা কিন্তু লেবার শ্রেণীদের ওপরে বিরাট অত্যাচার করে। আপনি যতই সম্মান করবেন, যতই ভালোবাসবেন অফিসারকে, কিন্তু তারা জন্মগত, মানে তাদের জন্মগত পাচাটা খেঁকি কুত্তা। Don't mind, খারাপ মাইন্ডে নেবেন না আমার কথাগুলো, কিন্তু এগুলো বাস্তব তো, এগুলো হচ্ছে তো, আপনিও তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তো। তাহলে বাস্তব জিনিসটা আজকালকার দিনে কেউ তুলে ধরে না, কেউ বলে না। কেন? যদি বাস্তব জিনিসটা বলে তাহলে তার কাছে সে খারাপ হয়ে যাবে, তাই সামনে কিছু বলতে পারে না, মানে তার তাহলে একটা কাজের ব্যাপার আছে, তাই না? বলো, তোমাকে তোমার উপরে অত্যাচার করে কি? তুমি তো একটা প্রাইভেট সেক্টরে কাজ করো, তুমিও তো একটা প্রাইভেট সেক্টরে কাজ করো। প্রাইভেট সেক্টরগুলো ভালো, একদম ডান, ওকে, কিন্তু কিছু কিছু মানুষ আছে একদম পুরো থার্ড ক্লাস, মানে ডাস্টবিন, নর্দমার ডাস্টবিন তার থেকেও খারাপ।
মানে তাদের মুখে ওপরে কথা বলাটা মনে হবে যেন ও ডাস্টবিন। কথা যতটা এড়িয়ে চলবেন ততটা ভালো। কি বাস্তব তো? লাইক দেবেন যদি বাস্তব হয়।